গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনকল্যাণমূলক কার্যক্রমে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট 2026 উপলক্ষে বর্ডার গার্ড বাংলাদেশ দেশের 4427 কিলোমিটার সীমান্ত সুরক্ষার পাশাপাশি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সারা বাংলাদেশে মোতায়েন হয়েছে। সম্মানিত মহাপরিচালকের দিক নির্দেশনায় ঢাকা সেক্টরে চারটি ব্যাটালিয়ন, ঢাকা সেক্টরে দুইটি, নারায়ণগঞ্জ এবং গাজীপুরের দুইটি ব্যাটালিয়নে মোট নয়টি জেলা এবং ঢাকা নর্থ এবং সাউথ সিটি কর্পোরেশন সহ চারটি সিটি কর্পোরেশনের 51টি আসনে সর্বমোট 134 প্লাটুন বিজিবি মোতায়েন করে এবং 42টি বেস ক্যাম্প স্থাপন করে দায়িত্ব পালন করবে। এছাড়াও বিশেষ তল্লাশি কার্যক্রম পরিচালনা করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশেষায়িত K9 dog squad unit মোতায়েন থাকবে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে বাংলাদেশ সরকার এবং মাননীয় নির্বাচন কমিশন কর্তৃক যে সমস্ত আদেশ নিষেধ এবং রুলস রেগুলেশন তা কঠোরভাবে অনুসরণ করবে। রাজনৈতিকভাবে নিরপেক্ষ থেকে সকল দল এবং প্রার্থীর জন্য সমান সুযোগ তথা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে বিজিবি সদা প্রস্তুত থাকবে। ভোটাররা যেন ভয় ও শঙ্কামুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, এই লক্ষ্যকে সামনে রেখে বিজিবি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সার্বক্ষণিকভাবে তাদের অপারেশন এবং সমন্বয় বজায় রেখে চলেছে এবং মাঠ পর্যায়ে নিয়মিত টহল এবং গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে।
নির্বাচনে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করবে বিজিবি সদস্যদেরকে ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে নির্বাচন সংক্রান্ত প্রশিক্ষণ প্রদান করা হয়েছে, যাতে তারা পেশাদারিত্বের সাথে যে কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হয়। এছাড়াও নির্বাচনকালীন জরুরি পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের র্যাপিড অ্যাকশন টিম, আপনারা যেটা দেখেছেন অলরেডি, এবং কুইক রিয়াকশন ফোর্স এবং সর্বোপরি আমাদের বিজিবি হেলিকপ্টারও প্রস্তুত থাকবে, যাতে করে যে কোনো প্রান্তে যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলা করার জন্য বিজিবি খুব কম সময়ে সেটা মোকাবেলা করতে সক্ষম হয়। এই নির্বাচনে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের বিজিবি সদস্যদেরকে body worn camera, metal detector, night vision device, APC সহ আধুনিক সিগন্যাল এবং যোগাযোগ সরঞ্জামাদি ব্যবহার করে কার্যকর নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। এই নির্বাচন পরিস্থিতি সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য সেক্টর পর্যায়ে এবং ব্যাটালিয়ন পর্যায়ে মনিটরিং সেল স্থাপন করা হয়েছে। নির্বাচনের আগের দিন এবং নির্বাচনের পরে নির্বাচনের দিন সহ বিজিবি মোবাইল এবং স্ট্যাটিক ফোর্স বিশেষ টহল পরিচালনা, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন, যানবাহন এবং সন্দেহভাজন ব্যক্তিদের তল্লাশি কার্যক্রম পরিচালনা করবে, যাতে কোনোভাবেই কোনো মহল অথবা স্বার্থান্বেষিত মহল অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে। বিজিবি বিশ্বাস করে যে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশ অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা এবং বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি সর্বদা সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধা রেখে এই দায়িত্ব পালন অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
বলবেন।